আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইচটিএমএল সংক্রান্ত hsc টেস্ট পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে রংপুর ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নটি লক্ষ্য করি। ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে এই চিত্রটি দেখে নিলাম। এই যে লক্ষ্য করি, এখানে একটি টেবিল দেওয়া আছে। টেবিলের মধ্যে এখানে লেখা আছে টেস্ট এক্সাম দুই হাজার চব্বিশ কাটা দুই হাজার পঁচিশ। এইভাবে লেখার জন্য কোড কীভাবে ব্যবহার করতে হবে। এরপর লেখা আছে আইসিটি কন্টেন্ট টু ওয়ান, এখানে কিন্তু কন্টেন্ট জিরো টু ওয়ান, এই জিরোটা নিচে আছে, মানে এসইউ বি ট্যাগ ব্যবহার করতে হবে। এ উপর ওয়ান উপরে আছে, এসইউ পি ট্যাগ ব্যবহার করতে হবে। সিটা আবার ছোটো হাতে ছোটো করে লেখা, দারুণ তাই না? যাই হোক, আমরা এখন সমাধানের চেষ্টা করি। তো প্রথমে তো আমরা ডক টাইপ এইচটিএমএল দিয়ে শুরু করবো, তাই না? ডকুমেন্ট টাইপ এইচটিএমএল নির্দেশ করে ডক টাইপ এইচটিএমএল দ্বারা। এরপরে এই আমরা এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখে বডির মধ্যে আমরা এই এইটা তৈরি করব। প্রথম তিন লাইন তো আমরা বিশেষ করে লিখে নিলাম, এটা প্রত্যেক পেজে আমরা লিখে থাকি, তাই না, এই তিন লাইন। এবার টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিল ট্যাগ বর্ডার সমান ওয়ান, এখানে সেল স্পেসিং জিরো ব্যবহার করেছি দাগগুলো সলিড আকারে দেওয়ার জন্য। এই সেল স্পেসিং জিরো না দিলে দুই দাগের মাঝখানে একটু স্পেস থেকে যায়, সেজন্য স্পেসটা অ্যাভয়েড করার জন্য সেল স্পেসিং জিরো ব্যবহার করেছি, মানে সেল স্পেসিং থাকবে না। এইবার টিআর ব্যবহার করব, এইটা লিখব। টিডি এর মধ্যে আমরা লিখব টোটাল অংশটা, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এটা লিখব। কিন্তু একটা কথা আছে, টেস্ট এক্সাম নর্মাল লিখব, দুই হাজার চব্বিশের দুই পাশে ডেল লিখব অথবা স্ট্রাইক লিখব, তাহলে মাঝখানে এই দাগটা পাবো। দুই হাজার পঁচিশ নর্মাল লিখব। ভালো করে লক্ষ্য করি, এই যে আমি লিখে দেখাইলাম, দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টেস্ট এক্সাম, টেস্ট এক্সাম দুই হাজার চব্বিশের দুই পাশে ডেল লিখেছি, ডিলিট ট্যাগ, ডিলিট এই এই ট্যাগ ব্যবহার করলে এরকম মাঝখানে এর কাটা দাগ হবে। আচ্ছা, তারপর দুই হাজার পঁচিশ লিখেছি। এরপরে আমরা এই টিডি ট্যাগ ক্লোজ করবো, টিডি ওপেন টিডি ক্লোজ, এইটা দ্বারা আমাদের সেলটা তৈরি হবে। মাঝখানে এইটা লিখেছি, কিন্তু দুই দিকে আবার ডেল লিখেছি কাটা দেওয়ার জন্য। এবার এইটা তৈরি করার জন্য আবার টিডি ওপেন করব, এটা হুবহু যা আছে দেখে লিখব। এই কিন্তু এইখানে আবার এই জিরোর দুই পাশে এসইউ বি লিখবো, ওয়ানের দুই পাশে এসইউ পি লিখবো। এই যে আমি দ্রুত লিখে দেখাইলাম, লক্ষ্য করি। আইসিটি লিখলাম, আইসিটি লেখা ছিল, কন্টেন্ট সি ছোটো হাতে ছিল, ছোটো হাতেরই দিয়েছি। এবার এই কন্টেন্টে জিরো আছে, জিরো দুই পাশে এসইউ বি লিখেছি, তাহলে জিরোটা নিচে আসবে, সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপিত হবে। আবার টু লিখে ওয়ানের দুই পাশে এসইউ পি লিখলাম উপরে তোলার জন্য, সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য, পাওয়ার আকারে উপস্থাপনের জন্য।
পরবর্তীতে এই সারিটা তৈরি করার জন্য আবার টিআর ব্যবহার করব এবং টিডি ব্যবহার করব সেল তৈরি করার জন্য। এই সবগুলো এক লাইনে লেখা যায়, এক লাইনে লিখে দিলাম, দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এইটুকু সম্পূর্ণ লিখেছি এই হান্ড্রেড পর্যন্ত। হান্ড্রেডের পরে বিআর লিখেছি লাইন আলাদা করার জন্য, বিআরের পরে এই লাইনের প্রিন্ট I লিখেছি, আবার বিআর লিখেছি লাইন আলাদা করার জন্য, তারপর নেক্সট I. ভালো করে লক্ষ্য করি, এই সবগুলো একসাথে লিখেছি, দুইবার বিআর ব্যবহার করেছি লাইন আলাদা করার জন্য। বিআর ফরম্যাটিং ট্যাগ, বিআর একটি ক্লোজিং ট্যাগ নাই, বিআর এর কোনো ক্লোজিং ট্যাগ নাই, এটি একটি এমটি ট্যাগ। তারপর টিডি ক্লোজ করব, এই সেলটা হলো। এবার এইটা বাংলাদেশ লেখাটা আবার লিঙ্ক হবে, লিঙ্ক হবে, সেজন্য আবার আমরা টি টিডি ব্যবহার করবো, অ্যালাইন সমান সেন্টার লিখবো, লেখাটা মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। তারপর এ ট্যাগ ব্যবহার করব, A H R E F সমান ঠিকানা। এই ঠিকানাটা প্রশ্নে দেওয়া ছিল যে বাংলাদেশ লেখাটায় ক্লিক করলে গুগল ডট কমে প্রবেশ করবে, গুগলের ঠিকানায় প্রবেশ করবে। তার জন্য এই বাংলাদেশ লেখাটা লিঙ্ক হবে, লিঙ্কের জন্য একটা ইউআরএল দরকার, ঠিকানা দরকার। সেই ঠিকানাটা হচ্ছে H T T P S dot W W W dot Google dot com, এটা গুগলের ঠিকানা। গুগলের গুগলের ইউআরএলটা আমরা এখানে লিখে দিলাম। কেন লিখলাম? প্রশ্নে বলেছে এটার উপরে ক্লিক করলে গুগলে প্রবেশ করবে, সেই জন্য গুগলের ঠিকানাটা লিখে দিলাম। আর এই আমরা জানি লিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করা হয়, এ ওপেন এ ক্লোজ, মাঝখানে লিখব এই বাংলাদেশ। কিন্তু এ এর মধ্যে লিঙ্ক করার জন্য সূত্র হচ্ছে A H R E F সমান ঠিকানা, এই ঠিকানা, ঠিকানা ডাবল কটের মধ্যে লিখেছি কারণ এটি ভ্যালু, সেই জন্য। আমাদের ট্যাগ লেখা শেষ। টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ করব, টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করবো, এইচটিএমএল ক্লোজ করব, সব ক্লোজ করে দিব লাস্টে। এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজ তৈরি করতে পারি। সহজ কিন্তু বেশি কঠিন না, দেখে কঠিন মনে হচ্ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।